আবারও পাশ নবম পে স্কেল, ১৫ ডিসেম্বরই কার্যকর। রাজনৈতিক চাপ, দেরি আর কর্মচারীদের আলটিমেটামে শেষমেশ নড়িয়ে গেল উপদেষ্টা পরিষদ। থাকছে বিস্তারিত আপডেট। সুপ্রিয় সরকারি চাকরিজীবী মহোদয়গণ, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আর আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেন। আমারও বড় সাড়া ফেলে দেশে ছড়িয়ে পড়েছে তুমুল আলোড়ন। নবম জাতীয় পে স্কেল অবশেষে পাশ। প্রধান উপদেষ্টা একেবারে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের ১৫ তারিখের মধ্যেই নতুন বেতন কাঠামো কার্যকর হবে। দীর্ঘ অপেক্ষা, অনিশ্চয়তা আর টানাপোড়েনের ইতি টেনে এবার দৃশ্যটা আরও স্পষ্ট। সরকারি কর্মচারীদের মুখে ফিরছে স্বস্তির হাসি। কিন্তু সেই হাসির পেছনে কত চাপ, কত দ্বন্দ্ব আর কত অঘোষিত আলোচনা, সেগুলো এবার সামনে আসছে। অর্থ উপদেষ্টা এক বিস্ময়কর তথ্য দিয়েছেন, বলছেন শুধু অর্থনৈতিক কারণে নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক চাপ, বিশেষ করে বিএনপির কঠোর আপত্তি আর আলোচনার কারণেই সিদ্ধান্ত চূড়ান্ত হতে দেরি হয়েছে। অর্থ উপদেষ্টার দাবি, পে স্কেল পাশ হলে সরকারের আর্থিক চাপ বাড়বে বলে বিএনপি বারবার যুক্তি তুলেছিল। আবার আন্তর্জাতিক কিছু সংস্থাও দেশের ব্যয় বৃদ্ধি নিয়ে উদ্বেগ জানিয়েছিল। ফলে একের পর এক বৈঠক পেছিয়েছে, খসড়া বদলেছে, নতুন শর্ত যোগ হয়েছে। সব মিলিয়ে প্রক্রিয়াটা ক্রমেই জটিল হয়ে উঠেছিল। কিন্তু সরকারি কর্মচারীরা বসে থাকার পাত্র ছিলেন না। পে স্কেল নিয়ে প্রতিদিন জমেছে ক্ষোভ, আক্ষেপ আর অসন্তোষ। বিভিন্ন দপ্তরে কর্মীদের আয়োজনে হয়েছে মানববন্ধন, নীরব প্রতিবাদ আর আলোচনা সভা। দাবির মাত্রা এমনভাবে বাড়তে থাকে যে কর্মচারীরা ঘোষণা দেন, ১৫ ডিসেম্বরের আগে যদি কাঠামো প্রকাশ না হয় তাহলে দেশের সর্ববৃহৎ কর্মবিরতি আর আন্দোলন নামবে। এই আলটিমেটাম সরাসরি পৌঁছায় উপদেষ্টা পরিষদে। পরিস্থিতি এমন অবস্থায় পৌঁছায় যে প্রশাসনিক কার্যক্রম থমকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। বিভিন্ন মন্ত্রণালয় থেকে লিখিত প্রতিবেদন এসে জানায়, কর্মীদের মনোবল ভেঙে গেল দেশের সার্বিক প্রশাসন ক্ষতিগ্রস্ত হবে। চাপ বাড়তে বাড়তে অবশেষে প্রধান উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করেন। তিনি সব দপ্তরকে স্পষ্ট নির্দেশ দেন, যত আপত্তি, যত আলোচনার চাপ থাকুক, ১৫ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে। তার এই নির্দেশের পরই পরিস্থিতি পাল্টে যায়। দ্রুতগতিতে চলে হিসাব নিকাশ, বেতন ধাপের পুনর্বিন্যাস, গ্রেড পরিবর্তন, সুবিধা অসুবিধা তুলনা, বাজেটের পুনর্মূল্যায়ন সবই। বিভিন্ন বৈঠক শেষে আলোচনার টেবিলে আসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো। নতুন কাঠামোয় বলা হচ্ছে, নিম্ন গ্রেডে নিম্ন সর্বোচ্চ বেতন বাড়বে প্রায় ৩০ থেকে ৩৫%, মধ্যম গ্রেডে বাড়বে ২৫ থেকে ৩০% আর উচ্চ গ্রেডে বৃদ্ধি আসবে ২০ থেকে ২৫%-এর মতো। তবে এবার কিছু দপ্তরে আলাদা বিশেষ সুবিধা যোগ হচ্ছে, যা আগের আলোচনাতে ছিল না। এর মধ্যে রয়েছে মাঠ প্রশাসনের বিশেষ ভাতা, ঝুঁকি ভাতা, টেকনিক্যাল কর্মীদের উন্নত বেতন ধাপ এবং স্বাস্থ্য খাতের জন্য বিশেষ প্রণোদনা। এদিকে রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। বিএনপি বলছে, এটা মূলত কর্মচারীদের আন্দোলন ঠেকাতে সরকারের তড়িঘড়ি সিদ্ধান্ত। তারা দাবি করছে, অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে মিলিয়ে এই বেতন কার্যকর হলে আগামী বছর মুদ্রাস্ফীতি বাড়তে পারে। বিপরীতে সরকারি দপ্তরের কর্মীরা বলছেন, এটাই সঠিক সময়, নইলে জীবনযাত্রা ব্যয় মেটানো প্রায় অসম্ভব হয়ে পড়ত।
অন্যদিকে রাস্তাঘাটে, চায়ের দোকানে, অফিসের আড্ডায় এখন সবচেয়ে আলোচিত বিষয় নতুন নবম জাতীয় পে স্কেল। মানুষ জানতে চাইছে, কর্মচারীদের বেতন বাড়লে কি বাজার ফের অস্থির হবে, নাকি সরকারের পরিকল্পনা অনুযায়ী অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীল হবে? অর্থ উপদেষ্টা জানিয়েছে, বেতন কাঠামো বাস্তবায়নের জন্য বাজেটে বাড়তি চাপ থাকলেও সরকার এরই মধ্যে প্রয়োজনীয় অর্থায়নের ব্যবস্থা করে ফেলেছে। তিনি দাবি করেছেন, এই বেতন কাঠামো দেশের সার্বিক উৎপাদনশীলতা বাড়াবে, বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে আর কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে অর্থনীতির গতি আবার বাড়বে। এখন প্রশ্ন, কর্মচারীরা তাহলে আন্দোলন স্থগিত করবে? বিভিন্ন সংগঠনের নেতারা জানিয়েছেন, ১৫ ডিসেম্বরের মধ্যে যদি কাঠামো প্রকাশিত হয় এবং প্রতিশ্রুতি অনুযায়ী গ্রেড সংশোধন থাকে, তাহলে তারা আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করবে। তবে সিদ্ধান্ত পিছিয়ে গেলে আন্দোলন হবে আগের যে কোনো সময়ের চেয়ে ভয়াবহ। নতুন পে স্কেলের ঘোষণার পরে বিভিন্ন দপ্তর প্রস্তুতি নিতে শুরু করেছে। বেতন সফটওয়্যার আপডেট, হিসাব নির্ধারণ, গ্রেড অনুযায়ী নতুন টেবিল প্রণয়ন, সব কাজে ব্যস্ততা। সবশেষে সবচেয়ে বড় প্রশ্ন, এই পে স্কেল কি কর্মচারীদের প্রত্যাশা পূরণ করবে, নাকি আবারও নতুন কোনো বিতর্ক, নতুন কোনো অসন্তোষ সামনে আসবে? তবে আপাতত একটাই বাস্তবতা, নবম জাতীয় পে স্কেল পাশ, আর এর বাস্তবায়ন শুরু হচ্ছে ডিসেম্বরের ১৫ তারিখ থেকেই। দেশের প্রশাসন, রাজনীতি এবং কর্মচারী সমাজ সবকিছু এখন তাকিয়ে আছে এই তারিখের দিকেই।